আমি ওকে বলছি একটা ফ্যান কিনে দে, ফ্যান কিনে দে, মা আমাকে ফ্যানটাই কিনে দিচ্ছে না রে।
বাল তোকে কবে থেকে বলছে একটা এসি কিনে দিচ্ছে, মা মেয়ে কিনেই দিচ্ছে না রে মারা।
আমি ওকে বলছি কবে থেকে বলছি ফ্যান থেকে একটা ফ্যান কিনে দে, ফ্যান।
কি হলো রে, গাল দিবি না তুই আবার?
আমি ওকে বলছি রে কবে থেকে বলছি একটা ফ্যান কিনে দে, ফ্যান কিনে দে, এত গরম মানা যায় না।
আমিও তো বলছি বাবা কবে থেকে একটা এসি কিনে দে, বাল তো দিচ্ছিই না কিনা।
তাহলে কি করা যায় বলতো?
চো তাহলে কাজ করি কিছু একটা।
কি কাজ করা যায় বলতো?
চো তুই যাই দেখি, চো তাহলে যাই দেখি দেখি। চো চো
আচ্ছা দেখি, আমি কাটিয়ে তুই হাতের মাটি করে দিয়ে দে।
বেশি আছে কাটলে।
ধর, ধর, ধর। এলে
গান ফাটা গরম রে মারা,
তুই থাক, তুই এখানে থাক, আমি ছুটে দিই। ধর। এলে এলে।
মারা গান ফাটা গরম পড়েছে বুঝলি, একটু বসেলি মারা। মারা মেরে দিল মা, গরমে গান ফাটে দিকে মেরে দিল। মারা বাচ্চা রে মারা, বাচ্চা বাচ্চা মারা, বাচ্চা গান ফেটে দিল রে মারা আমার। উড়ে মারা রে মারা, এ মারা, এ বাচ্চা বাচ্চা কাকা কাকা কাকা
এই মা তুই পড়ে গেছিস নাকি রে মারা?
মারা গান ফেটে দিল, খুদ মারি ছিলাম গান ফেটে দিল গো।
দা দা দা। এই মা তুই বল, আমি পড়ে গেছে। এ খানিকটু গাছে কেটে নিয়ে তুই দুজনে বাড়ি চলে যাবো।
বেশি আছে কাট, ভালো করে দেখে শুনে কাটবি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
কাট, আমি এগুলো দিয়ে দিই বুঝলি।
বেবে, তাহলে এখানে রাখছি, তুই বাড়ি চলে যাস।
ঠিক আছে।
তাহলে ধর, তাহলে ছাড় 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 ছাড়।
মানে কাজ করবো কি, গাঁড় ফাটা গরম পড়ছে, যা জল খেয়েছি সব অর্ধেক জল বেরিয়ে যেছে মারা, কি করে কাজ করবো মারা? এই কাজ আমাদের দ্বারা হবে না বুঝলি, তুই অন্য কিছু করি গা।
তাহলে কি করবি?
তো দেখি কি করা যায়। চল তাহলে যাই ওদিকে দেখি গো। তাই জুতোটা পরি বুঝলি।
তোর গেঞ্জি দিলে
হবে দাঁড়া দাঁড়া,
পা ধুতে হবে, গরমে ধান হয়ে গেল মারা।
বিরাট গরম রে মারা।
কি করবি তাহলে বল?
তা চো ছাগল চুরি করি না।
না না, আমরা সৎ ছেলে, সৎ ব্যবসা করবো। চো চো দেখি, চো তাহলে কোন মাসে দিঘা।
তাহলে কি করবি? চো চো।
মেরে যান 500 দিয়ে, মেরে যান 500 দিয়ে, মাত্র 500, মেরে যান 500 দিয়ে, মাত্র 500 দিয়ে,
150 মাল 150 করে, 150 মাল 150 করে মেরে যান, 150 মাল 150 করে।
কাকা কত করে?
মেরে যাও 500 দিয়ে, মাত্র 500 দিয়ে মেরে যাও, মাত্র 500।
তোমাকে 500 টাকা দেওয়া যাবে না,
তাহলে বলো, তুমি বলো কত দেবে?
ওই 200 এরকমই হবে।
200 হবে না, বেশ তাহলে 300 টাকা দাও।
200 দেবো তাহলে।
বেশ তাহলে 250 দেবে, চলো।
বেশ বেশ, এই জায়গাটা ভালো চলে গেছে তো।
বেশ চলো তাহলে।
এবার গান মেরে দিলে, গান মেরে দিলে, পালা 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 পালা, এবার পালাবে মারা, পালাবে মারা, পালা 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 পালা।
ওর গাছটা মেরে ভালোই মজা পেলাম।
क्या बोला?
আমাদের মনে হয় ফ্যানের এসি কিনা হবে না রে মারা,
কেন রে মা?
এই ব্যবসা মারা ভালো লাভ হচ্ছে না রে।
তো চো অন্য ব্যবসা করি।
তোর ব্যবসা তুই মারা গানে গুজলাম, ঘর ছাড়া তো গান মারা গা।
Psych! That's the wrong number!